নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইটিন অফ জানুয়ারি, বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে ভোর ওই পাঁচটা সাড়ে পাঁচটা থেকে সকাল সাড়ে আটটা পর্যন্ত মুষলধারে বৃষ্টি হয়ে গেল, ঠিক গতকালকে রাতের মতন। তাই আজকে আমার ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতন বেজে গেছিলো। অন্যান্য দিন এই সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আমার সকালের সমস্ত কাজ সারা হয়ে যায়। যাই হোক, ঝটপট উঠে সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি। তারপর তুলতুল ওই দশটা পাঁচ দশ নাগাদ ঘুম থেকে উঠলো। ওঠার পর ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছে। এখন আমি উপরের ঘরের বিছানাপত্র সব গোছাচ্ছি, গুছিয়ে এবার আমি একটু বেরোবো। বেরোবো বলতে আমি আজকে যাব আমার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। ওই এখানে আসার পর আমি বলেছিলাম আমি ওই পা দেখানোর জন্য, পায়ের একটা আমার ঘা ছিল, সেটা দেখানোর জন্য হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছিলাম। তো উনি পনেরো কুড়ি দিনের মেডিসিন দিয়েছিলেন। তো মেডিসিনটা খুব ভালো ছিল, বেশ অনেকটা ঘা সেরে গেছে। তো উনি বললেন যে, ফোন করেছিলাম, তো উনি বললেন যে যাওয়ার আগে ওষুধটা নিয়ে যেতে। তাই সেই ওষুধ নিতেই যাব আর পাটা একবার দেখিয়ে আসবো। এতক্ষণে বেরিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু আজকে দেরিতে উঠেছি তাই সব কাজ তো একটু দেরি হবেই। তাও চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব বেরোনোর। তুলতুল মায়ের কাছে থাকবে, মার আজকে ছুটি আছে। উপরের ঘরের বিছানাপত্র সব গুছিয়ে নিচে এসে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে আমি রেডি হয়ে এই পাঁচ মিনিট আগেই বাড়ি থেকে বেরোলাম। আর আজকে মায়ের উপর একটু চাপ পড়ে যাবে। অন্যান্য দিন বেরোনোর আগে, মানে কোথাও যদি যাই তো তার বেরোনোর আগে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে তারপর বেরোই। কিন্তু আজকে ওয়েদারটা এতটাই মেঘলা, তারপর ঠান্ডা, আর মাও বারণ করলেন যে এত তাড়াতাড়ি স্নান না করাতে। স্টেশন থেকে নেমে তারপরে অটো কিংবা টোটো কিছু একটা ধরে নেব। এই দশ পনেরো মিনিট মতন হলো আমি টোটোতে উঠেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
এখন বাজে একটা দশ, আর আমি ডাক্তার দেখিয়ে মেডিসিনপত্র সব কিনে, তার সাথে আরও কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল, সেই কেনাকাটাগুলো সব সেরে অটো ধরে স্টেশনে নামলাম। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছাবো। আর টুপটাপ টুপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে একটা পঞ্চাশ, আর আমি এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। আর বাইরে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর মা আজকে সময় মতন তুলতুলকে তেল মালিশ করিয়ে, স্নান ধান করিয়ে রেডি করে ফল খাইয়ে দিয়েছে। দিদুনের কাছে একদম গুডগাল হয়ে আছিল না বাবা? কি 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 বলো? নিচে নামে না মা, ঠান্ডা ঠান্ডা। দাঁড়াও আমি তাহলে জুতোটা নিয়ে আসি, জুতোটা নিয়ে আসি। না, এখন বাজে দুটো পাঁচ, আর এখানে আমি তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত আর সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল সেদ্ধ, বেগুন ভাজা, আর ওর জন্য এখন আমি একটু ডিমের ভুজিয়া করে নিলাম। চলো চলো খেয়ে নেবে, আগে খেয়ে নেবে। না বাবা না, এরকম করে না, আর দেবো দেবো চল। এখন বাজে চারটে পাঁচ, আর আজকে আড়াইটের মধ্যে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে স্নান করে ঠাকুর প্রণাম করে এই পাঁচ মিনিট আগেই উঠলাম। আর এখানে আমি আমার জন্য কিছু ফল কেটে নিচ্ছি, শসা, শাকালু, আপেল, আর মা গতকালকে একটু মাখা সন্দেশ এনেছিল, সে মাখা সন্দেশ। আর বাইরে এখনও ওই টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই যে শুরু হয়েছে এখনও হচ্ছে অনবরত। কী যে বিরক্ত লাগে না এরকম বৃষ্টি হলে, কি বলবো, কত কাজ পড়ে আছে এখনও। গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ, আর তখন আমি লাঞ্চ সেরে উপরের ঘরে গিয়ে একটু শুয়েছিলাম, আর ভাই তুলতুলের কাছে শুয়েছিল। মা আর আজকে দুপুরবেলা শোয়নি, অনেক টুকিটাকি কাজ ছিল সেগুলো মা সারছিল। আর আমি ওই পৌনে ছটা নাগাদ নিচে আসলাম, ততক্ষণে মা সন্ধ্যা দিয়ে দিয়েছিল আর তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। তারপর তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, খাইয়ে এখন এ ঘরে এসেছি ব্যাগপত্রগুলো সব গোছাতে। দুটো ব্যাগ তো এমনিতে গোছানোই আছে, এবার এই ব্যাগগুলো গোছাতে হবে, এই ওষুধপত্র, তারপর ড্রাই ফ্রুটস, বোতল, এই সব সব গুছিয়ে নেব।
আর তখন বলেছিলাম না যে টুকিটাকি জিনিসপত্র এনেছি। টুকিটাকি জিনিসপত্র বলতে এই তুলতুলের জন্য একটা এরকম অ্যালুমিনিয়ামের বাটি নিলাম, কারণ আমার ওখানে যে অ্যালুমিনিয়ামের বাটিটা আছে সেটা ভীষণ মানে ব্যাকাটেরা হয়ে গেছিলো, আর আমাদের ওখানে এরকম বাটি পাওয়াও যায় না, হয়তো পাওয়া যায় কিন্তু আমি এতদিনও দেখতে পাইনি। খুঁজলে হয়তো ভালো মানে ভালো করে খুঁজলে হয়তো পেয়েই যেতাম। যাই হোক, হাতের কাছে পেলাম তো এটা কিনে নিলাম। আর তার সাথে ওই কিছু তুলতুল আর আমার প্রিয় চানাচুর নিয়ে নিয়েছি, একটু চিড়ে ভাজা, চাল ভাজা আর ঝুরি ভাজা, সল্টেড বাদাম এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আছে কিছু ডাইপার। আর এবার সমস্ত কিছু ঠিকঠাক করে গোছানো শুরু করি, কেন গোছাতে অনেক সময় লেগে যাবে। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর দশটা পনেরো কুড়ির মধ্যে তুলতুল আর রকি দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর সারাদিন পর তুলতুল এই এখন বেড থেকে নিচে নামলো। অবশ্য দুদিন ধরে ওর এরকমই চলছে, ওই স্নানের সময় শুধু নামানো হচ্ছে, স্নান ধান করিয়ে আবার বেডে তুলে দেওয়া হচ্ছে। সেই জন্য একবার নিচে নামলে আর সহজে বেডে উঠতে চাইছে না। আর সন্ধেবেলা যে ব্যাগপত্রগুলো গোছাচ্ছিলাম সেগুলো গোছাতে গোছাতে প্রায় সাড়ে আটটা পৌনে নটার মতন বেজে গেছিলো। এখানে ওষুধপত্র ছিল সব নিয়ে নিয়েছি, মানে যা যা মনে পড়েছে মোটামুটি গোছানোর ছিল সবই গোছানো হয়ে গেছে। আর টুকিটাকি কয়েকটা জিনিস আছে সেগুলো আগামীকালকে গুছিয়ে নেব। আর হ্যাঁ, তুলতুলের এই জামা কাপড়গুলো একটু ভিজে ভিজে আছে, এখানে মেলে দিয়েছি, তবে আজকে রাতে তো আর শুকাবে না। আগামীকালকে যদি রোদ ওঠে, যদি শুকায় তো ভালো, আর না শুকালে একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে নিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। যাওয়ার আগে যে এরকম ওয়েদার হয়ে যাবে ভাবতে পারিনি। আজকের ওয়েদারটা তো আরও বিশ্রী ছিল। সেই যে আমি ডাক্তার দেখিয়ে ফিরছিলাম তখন যে বৃষ্টি শুরু হয়েছে, টিপ মানে টিপ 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 করে যে শুরু হয়েছে বৃষ্টি, সেই বৃষ্টি বোধহয় পৌনে ছটা ছটা পর্যন্ত হলো অনবরত টিপ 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 করে। না বাবা এখন খায় না, না না সোনা এখন খায় না। আর মাও সেই দুপুরবেলা থেকে গোছানো শুরু করেছে, সে গুছিয়েই যাচ্ছে, তার মধ্যে রান্না বান্না এগুলো সব সারলো। এখনও মা আর আমার ভাইয়ের কারোরই ডিনার হয়নি। মা এখন ওপরে ঘরে গেছে, ওপরে ঘরেও কিছু টুকিটাকি জিনিসপত্র গোছাচ্ছে, ব্যাগপত্র গোছাচ্ছে এখনও, ওগুলো গোছানো হবে, তারপরে আমরা ডিনার সারবো। এখন বাজে বারোটা পাঁচ, আর নিচের ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি আর মা ডিনার করে এই আধ ঘন্টা আগেই তুলতুলকে নিয়ে ওপরে ঘরে আসলাম। আজকে আমাদের উপরে ঘরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আসলে এত টুকিটাকি কাজ ছিল, ওই টুকিটাকি কাজগুলো করতে করতেই অনেকটা সময় চলে গেল। তাও তো এখনও বেশ কাজ বাকি আছে, এখনও যদি করতাম না তো করেই যেতাম। তো মা বললেন যে অনেক রাত হয়ে গেল, আপাতত বন্ধ কর, মানে যেটুকু হয়েছে হয়েছে, বাদ বাকি আগামীকালকে সকালে দেখা যাবে।
আর আজকের ওয়েদারটা এতটাই খারাপ ছিল, মানে মা আজকের জন্য অনেক কিছু কাজ পেন্ডিং রেখেছিল যে যাওয়ার আগের দিন এই কাজগুলো করব। কিছুই করতে পারলো না, না সকালে বেরোতে পারলো না বিকেলে, দুটো টাইমেই বৃষ্টি। আর আমি আমারও আজকে ডাক্তারখানায় যাওয়ার কথা ছিল, ডাক্তারবাবুকে দেখানোর যাওয়ার কথা ছিল। আমি যদি না যেতাম সেই সময় তাহলে হয়তো মা সেই সময় বেরোতে পারতো। আর আমারও যাওয়াটা এই কারণেই জরুরি ছিল, ওর মেডিসিনগুলো ওখানে পাবো কি পাবো না সেটারও একটা ব্যাপার আছে, তাই আমাকেও যেতে হলো। তো সব মিলিয়ে
আমাদের কৃষ্ণনগরের সব দোকানে পাওয়া যায়নি।
হ্যাঁ বললো তাই ডাক্তারবাবু তাই বললেন যে সব দোকানে আপনি পাবেন না, তো ওই জন্যই তো নিয়ে নিলাম।
হুম, সব জায়গায় পাওয়া যায় না।
বললো যে মা আবার যদি যখন নেক্সট টাইমে যাবে তখন মাকে দিয়ে পাঠিয়ে দেবো। ঠিক আছে, খুব ভালো কথা। বললো ওখানে নাই নাই পেতে পারেন, পাবেন এরকম কোনো জরুরি নয়। মা তো উপরের ঘরে এসেও এই ব্যাগপত্রগুলো গোছালো, এখনও কিছু বাকি আছে। তো মায়ের কোমর পা খুব যন্ত্রণা করছে, ও একটু হট ব্যাগে সেঁক নিচ্ছে, ওই সেঁক নেওয়াটা হলে আবার উঠে করবে। মা বলছে দেড়টা বাজুক দুটো বাজুক, আজকে চেষ্টা করব গুছিয়ে রাখার। আসলে কালকে থেকে তো সকালবেলা থেকে চরম ব্যস্ততা থাকবে, চারটের মধ্যে গাড়ি চলে আসবে, চারটের মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে। এবারকার মতন আমাদের এবারই মানে তুলতুলের মামার বাড়ি, আমার বাবার বাড়ি ঘোরা কমপ্লিট হলো। আবার কবে আসবো জানি না। আসলে যখন সংসার জীবনে ভীষণ হাঁপিয়ে উঠি, ভীষণ একঘেয়ে লাগে, তখন না মনে হয় যাই বাড়ি যাই, গিয়ে কটা দিন মায়ের কাছে থেকে আসি। কিন্তু এতটাই দূর, তুলতুলকে নিয়ে ওরকম বারে বারে আসা সম্ভব হয় না। ওই এক বছর আগে এসেছিলাম আর এই এক বছর পরে, সেই জন্য মাই মাঝে মাঝে চলে যায়। মা মাঝে মাঝে চলে যায় বলে অতটা মন খারাপ হয় না। না হলে সত্যি কথা বলতে আসলে আমার এখানেই জন্ম, বড় হওয়া সব কিছু এখানেই, লেখাপড়া সব কিছু। তো মানে যখন মনটা খুব খারাপ হয়, যেন মনে হয় আমি আমার মন এখানে চলে আসে এরকম। চোখ বন্ধ করলেই সেই মানে বাড়ি, আমাদের বাড়ির সামনে পুকুর, রাস্তাঘাট, এগুলো সব সময় চোখে ভাসে। তখন যেন মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে যাই কয়েকদিনের জন্য, গিয়ে একটু ঘুরে আসি, কিন্তু সেটা সম্ভব হয় না। যাওয়ার আগের দিন বিশেষ করে মনটা খুব খারাপ হয়ে যায় ভীষণভাবে, যে আবার কবে আসতে পারবো, আসতে পারবো কি না, সব কিছু।
আর এটা এনার চোখে তো কোনো ঘুম টুম নেই। এখানে বিছানা করেছিলাম, উনি এখানে এসে শুয়েছে। মাথায় বালিশ দিয়েছিলাম, বালিশটা গায়ের ওপর চাপিয়েছে। আর গায়ের ওপর কোনো লেপ কম্বল কিচ্ছু নেই, এই যে শুধু বালিশ, এই যে এই যে। যাই হোক, এবার মশারি টশারি টাঙাই। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.